আরে বন্ধু, তোরা আমার বন্ধু তো এবার ভেড়া বন্ধুত্ব, কোনো ট্যামা কোনো সেরে মেরে আঙ্গুরের বন্ধুত্ব ভাঙা আবার।
ঠিকই কইছর বন্ধু, তোর আর আমার বন্ধুত্ব ন্যাংটা গালে যখন আমরা প্যান দিতাম না তখন কালে আমরা বন্ধু, জীবনেও ভাঙতো না বন্ধুত্ব।
যদি আমার পিস্তল ধরে তাও আমি তোরে বলা পাইতাম না।
1000 টাকার নোট তুইও নিবি না, আমিও নিব না।
ও তুই ঠিকই কইছিস। তুই বন্ধু, তুই না সামনে যাবি, জায়গা যা। এই টেয়াটা আমি পড়া দিই, যদি কি এনে যায় যাতে হেই এনে যাবো, জায়গা তুই জায়গা যা।
বন্ধু তুই হালা থাকবি কি, আমিও থাকি দেই কেন নে টেহাডা।
ভালো মতন গেলাম, তুই একদম যাবি না, তুই খালি টেয়াটা খানি।
আমি আগে দেখছি, আমি ছানতাম না।
Oh my God! Wow! No, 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 no.
তুই বন্ধু তুই শেষ হয়ে জায়গা, তাও আমার টেহা লাগবো।
আমি 1000 টাকা মোর দিতে তার বাড়িয়ে দিব, তা আমি তোর 1000 টাকা নিবার দিব না।
তুই বালা 1000 টাকার মধ্যে হাত দে, তোর হাতে নলি ভাঙ্গা দিবি।
আরে বন্ধু, ঝগড়া করে লাভ নাই।
এ টেহা কো।
তোর দিকে আমি না ইটা করা পেলাম না, মোর দিতে ইফতার বাড়ি দেওয়ার হইলাম না। এই যা, আর টাকাটা তুললাম না, ই করা পেতাম না তোর দিকে তো। তুই টাকাটা না গাই দিলি, যা যা বন্ধু, সামনে মিলে যাই, কিছু খাই খাই খিদাও লেগে গেছে, মারামারি করতে। তুই চাঙ্গা আছে, চাঙ্গার মধ্যে বইয়া। বন্ধু হতে আমরা ছোটখাটো বিষয় না মারামারি করি।
ঠিকই কইছ, আমরা শুরু কারো বিষয় নেই হুদাই মারামারি করি। ওই দেখ বন্ধু মায়া গেতাছে।
ওই তুই হাত তুলস, এই আমার মিস আইছে,
ও বন্ধু দেখ খাই দিতাছে।
এই আমার এই দিতে তুই হাত তুলস কে?
বন্ধু দেখ খাই দিতাছে।
আমার দিতে আছে, তুই হাত তুলস।
ওই যে বন্ধু দেখ আমার মিজাইছে। তোর দি কাইলাছে হারা, তোর মি যাবো।
No, no, no,
দেহ সবার মায়াও তোর মিসা, তাহলে আমার আমি কি করে
তোর যে ডগের চেহারা, আমার মি তো চাবো, আমি যে সুন্দর।
রক্ত রক্ত শুনে যাবো, তোর নেল নেল আমার লাগবো না।
তোর মারলি কি হালকা?
তুই আমার তোর মালিকে
আমার মিশাইছে, তুই তুই রে আজকে কল গুনা গুনি হয়ে যাবো কাজে। তোর মারলি কে? তোর মারলি কে?
খারো খারো, এটা মারামারি করে তো সমাধান হবো না, সমাধান করে আলো। শুনে তোর জিনিস আমি আনলাম না, তুই আমার জিনিস আমি চাইবি না।
আচ্ছা তাহলে আজকে তোকে তুই আমার জিনিসও খাবি না, আমি তোর জিনিসও খাব না।
খিদা লাগছে, কিছু খাই গে।
খিদা নাকছে কিছু খাই গিয়া দে, আমি বাক করি, তুই বাস।
না আমি বা করি,
আমি বাসটা দিছি, তুই বাসটা দিছ, তাহলে আমি বাক করি।
হ আমি বা করি,
দে আমি বাক করি।
আমি বা করি।
এ তোর তো বেশি কে, আমার এত কম কে? না আমার এক মান দেন লাগবো, না আমার এক মান দেন লাগবো, এনেকে বড় তো বেশি, আমার তো কুতুম কম দেহি আমার
হরণ তো নেই,
গেন্দারা তোমরা আবার মারামারি লাগাইতেছো কে?
কে হুনার বেশি 5টা 5টা কি তোর বেশি আমার কম।
এই মুরব্বি, এই মুরব্বি,
মুরব্বি বাক করে দিন, আরে বাক করো না, বাক করো।
ও বাক্যের কার নাকবো এই সামান্য একটা কথা নিয়ে তোমরা এই করো,
হ্যাঁ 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 বেশি আনে দেখুন না
বড় ভাই, আনে তাঙ্গর বড় ভাই বাকি
বাক্যের দিতেছি। আচ্ছা আচ্ছা এটা বেশি হয়েছে তোমার কাছে, এটা বেশি হয়েছে, তাহলে এটা বাক্যের দিতেছি, দাও।
আনে দেখুন না। হ্যাঁ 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 করো।
হ্যাঁ বাক্যের দে, হ্যাঁ বাক্যের দিলাম। এই যে সমান হয়েছে না, দশা, এই যে দেখো
দেখি ওই দেউন দেউন এক কানি বেশি হয়েছে, আর এক কানি বেশি হয়েছে।
এটা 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 বেশি হয়েছে,
ও খান হারু চলে
দু সাদা বানা।
এটা বেশি হয়েছে না,
হ্যাঁ খাই লাই।
এই যে সমান হয়েছে না, দেখো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না বেশি হয় নাই।
ওটা বেশি হয়েছে, ওটা বেশি হয়েছে, ওটা বেশি হয়েছে, ওটা বেশি হয়েছে।
ও এটা বেশি হয়েছে, তাহলে এটাও খাই।
হ্যাঁ হ্যাঁ
দেন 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 দেন
আনে আনে বাক করবা জানে খাইলেন কে?
এইটা বেশি হয়েছে
আনে
তো বাস পাইছি, এটা তো বাসি তো।
খাইলেন কে? বেড়া দিছি বন্ধ করবা, বেড়া 5 5 10 টাকা খাইয়া লাইলো।
হ্যাঁ ঠিকই কইছ। আর তো আমাকে তো মারামারি পারে তোর আর বন্ধুত্ব আর ই করন যাবো না, যাই গে।
তা বন্ধু যাই গে, আর যাই গে, কালকে দেখা হবে।
হ্যাঁ যা, আবার পাইলে উড়ার।
জুতাটা বাইরে বাইরে নন মানে এলাম।
দর্শকেরা দেখছেন মাংনা খাইলাম, এই যে আমাকে মাংনা আনে খার যদি একটা বুদ্ধি পাবেন তাহলে আনের আমার মতো মাংনা খাইতে পারবেন। এই যে বুঝুন যে, হ্যাঁ বুঝছুন, বালা বালা খার খাবাইন, এবার বুদ্ধি ব্যবহার করবাই। মাংনা দুইটা বলো তোরে পাইছি, খাইয়া দিলাম ইচ্ছা মধ্যে।